বর্তমানে ঢাকায় বসবাস করাটা ভীষণ রকম অসহনীয় হয়ে উঠেছে, যে কারণে অনেকেই ঢাকার আশেপাশের বিভিন্ন যে জেলাগুলো আছে সেই জেলায় চলে যায় যখনই সময় পায়। ঠিক ওইসব মানুষের মতো আমিও একজন। আমার যখনই আমি সময় পাই তখনই আমি আমার হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জে চলে যাই। কারণ হচ্ছে মুন্সিগঞ্জটা ঢাকার খুবই কাছাকাছি, আর হচ্ছে এটা আমার জন্মভূমি, ওখানে আমার নিজের বাড়ি, কি বলবো আর। যে কারণে আমি ঢাকায় যখনই সময় পাই তখনই আমি munshiganj চলে যাই মনের শান্তির জন্য। আর munshiganj মানেই হচ্ছে একটা অন্যরকম প্রশান্তি, কি বলবো। তো আগের তুলনায় মুন্সিগঞ্জের যে যাতায়াত ব্যবস্থা অনেকটাই সহজ সহজ হয়েছে, আগে যতটা ছিল না। কারণ একসময় মুক্তারপুর যে ব্রিজটা এটা ছিল না, একসময় এটা দিয়ে ফেরিঘাট ছিল, তো ফেরিঘাট হয়ে তারপর যেতে হতো। তো ডক্টর ফখরুদ্দিন আহমেদ তত্ত্বাবধায়ক আমলে যিনি উপদেষ্টা ছিলেন, তিনি এই ব্রিজটা করে গিয়েছেন। তো ওনার প্রতি আজীবনের কৃতজ্ঞতা। তো যখনই আমি ধলেশ্বরী ব্রিজটা ক্রস করি ভীষণ ভালো লাগে। তো মুন্সিগঞ্জের আসা যাওয়ার জন্য এখন বিআরটিসি বাসেও যাওয়া যায়, যেটার খরচ হচ্ছে 120 টাকা এসি বাস। আর এসি বাসের মধ্যে Borak Bus আছে, তারপর হচ্ছে ঢাকা ট্রান্সপোর্ট, এগুলো এসি বাস। আর নর্মাল বাসের মধ্যে আছে হচ্ছে ঢাকা টু দিঘির পাড় নামে একটা বাস আছে, এটা হচ্ছে 60 টাকা বা 70 টাকা এরকম হচ্ছে ভাড়া। তো মুক্তারপুর ব্রিজ মানে ধলেশ্বরী নদীর উপরে যে ব্রিজটা, এটাই হচ্ছে ষষ্ঠ চায়না bangladesh ফ্রেন্ডশিপ সেতু। স্থানীয়ভাবে এই ব্রিজটা সর্বাধিকভাবে পরিচিত হচ্ছে মুক্তারপুর ব্রিজ নামে। তো লোকালি আপনি যদি munshiganj শহরে ঘুরতে যান তাহলে অটোরিকশা মামা কিংবা যে কোনো সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করে থাকেন তাহলে সবাই মুক্তারপুর ব্রিজ বললেই চিনবে। এছাড়া অফিসিয়ালি এটা হচ্ছে 6 চায়না bangladesh ফ্রেন্ডশিপ ব্রিজ। তো এই ব্রিজটা হওয়ার কারণে খুব সহজেই আমরা যারা মুন্সিগঞ্জের মানুষ তারা ঢাকায় যেতে পারি, এবং ঢাকায় যারা থাকে munshiganj আসতে চায় তারা খুব সহজে আসতে পারে। বলা যায় ঢাকা, নারায়ণগঞ্জ এবং মুন্সিগঞ্জের একটা সংযোগ সেতু হচ্ছে মুক্তারপুর ব্রিজ। এছাড়াও এখন বর্তমানে আমরা যে রুটটাতে যাই সেটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ পার হলেই হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ, তারপরে হচ্ছে কাঁচপুর ব্রিজ, সোনারগাঁয়ের কাঁচপুর ব্রিজ, সেটা ক্রস করার পরে হচ্ছে মদনপুর, তারপরে তো যাত্রাবাড়ি। আমরা ঢাকায় খুব সহজেই চলে যেতে পারি 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। তো এটা হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ। তো শীতলক্ষ্যা ব্রিজ মুক্তারপুর ব্রিজ, কাঁচপুর ব্রিজ, তারপর হচ্ছে যাত্রাবাড়ি ব্রিজ। চারটা ব্রিজ ক্রস করে munshiganj থেকে ঢাকায় যেতে হয় এবং ঢাকা থেকে munshiganj আসতে হয়। তো সব কিছু মিলিয়ে যখন ঢাকা টু munshiganj কিংবা munshiganj টু ঢাকায় আমরা যাতায়াত করি, খুব সুন্দর একটা সাইট সিইং দেখার সুযোগ হয়। যেহেতু নদী বেষ্টিত একটা জেলা, আর নদী থাকার কারণে একটা অন্যরকম প্রাকৃতিক নৈসর্গিকতা আমাদের দেখার সুযোগ হয়। তো এই যে এখন যে ট্যুরটা করছি বা যেই ট্যুরের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি গিয়েছিলাম হচ্ছে Borak Bus এ। এটা আসলে আমার ওই সময় যাতায়াতের সময় হাতে সময় ছিল না, খুব দ্রুতই আমি ঢাকায় আসছিলাম। আর সেই সময় Borak Bus টাই কাছে ছিল, আর Borak Bus এই আমি রওনা করেছি। আর শেষের দিকে বসার কারণে খুব ঝাঁকুনি হচ্ছিল, খুব একটা কমফোর্টেবল পজিশনে ছিলাম না, যে কারণে জানালা দিয়ে যতটুকু ভিডিও করা যায়, তবে বাইরের দৃশ্য দেখতে ভালো লাগছিল এই কারণে, যেহেতু সেপ্টেম্বরের আকাশ আর অন্যরকম থাকে, মেঘাচ্ছন্ন, সাদা সাদা মেঘ ভেসে বেড়ায়, বাইরের পরিবেশটা ভীষণ ভালো লাগছিল। এদিকে যে আমি ভীষণ যন্ত্রণাদায়ক একটা পরিস্থিতিতে ছিলাম সেটা ভুলে গিয়েছিলাম বাইরের সৌন্দর্য দেখতে দেখতে। আর munshiganj থেকে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে ঢাকা, তো নারায়ণগঞ্জ, munshiganj, ঢাকা এই তিনটার একটা সংযোগস্থলই হচ্ছে বেশ কয়েকটা নদী। তো এই নদী ঘেরা জায়গাগুলো অন্যরকম একটা প্রাকৃতিক নৈসর্গিকতা থাকে, যেটা মানুষের মনের মধ্যে একটা অন্যরকম প্রভাব ফেলে। আর জার্নিটা খুব আরামদায়ক হয়, জার্নিটা খুব বেশি যে ক্লান্তিকর আমার কাছে মনে হয় না। জানি না, আমি হয়তো বা নিয়মিত যাতায়াত করতে করতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আর অ্যাজ এ ব্লগার সবারই কিন্তু সব ধরনের পরিবেশেই যাওয়ার মতো যে এক্সপিরিয়েন্স বা মানসিক শক্তি সেটা থাকতে হয়। কারণ আপনি যদি ব্লগিং করে থাকেন কিংবা ট্রাভেল ব্লগ করে থাকেন, আপনাদের সব ধরনের পরিবেশে, সব ধরনের যানবাহনে চলাচলের যে একটা এক্সপিরিয়েন্স, সেটাতে চলাচলের যে একটা মানসিক শক্তি সেটা রাখতে হয়। তো তবে Borak Bus এর একটা খুব বাজে অভিজ্ঞতা হচ্ছে, এটার যে সিট একদমই ভালো না। এসি বাস, নামই এসি বাস, এদের স্টাফদের ব্যবহারও তেমন একটা ভালো না। আমি একবার কি একটা টিকিট হয়তো বা সিটের প্রবলেম হয়েছিল, ওনাদের এসিতে একটু প্রবলেম ছিল, স্টাফকে বলার কারণে দেখলাম যে সে খুব একটা কোঅপারেশন দেখায়নি। তো এটা হতেই পারে, তাই বলে যে পুরো কোম্পানির দোষ তা না, স্টাফ তো স্টাফ, স্টাফ আসে যায়।
তো যাই হোক, আমার কাছে মনে হয় যে Borak Bus এর যে সকল সমস্যাগুলো আছে সেই সকল সমস্যাগুলো একটু সমাধান করা উচিত। munshiganj কিন্তু ঢাকার কাছাকাছি হওয়াতে ঢাকার মতোই কালচার, ঢাকার মতোই জীবনযাপন। আর এখানকার মানুষজন খাওয়া দাওয়া করতে পছন্দ করে। খুবই কালচারাল একটা জেলা, যেখানকার মানুষজন দেশ বিদেশ এবং দেশ সম্পর্কে অনেক সচেতন, নিজের দেশ সম্পর্কে অনেক সচেতন। তারপরেও অনেক অনেক সমস্যা আছে এই জেলায়। এই জেলার সমস্যার মধ্যে সবচেয়ে বড় যে দুইটা সমস্যা সেটা হচ্ছে রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যানবাহনের কথা তো অলরেডি বললামই। তার মধ্যে হচ্ছে আরেকটা বেশ অনেক সমস্যা, মানে অনেক গুরুত্বপূর্ণ একটা সমস্যা, সেটা হচ্ছে পানি। munshiganj এর পানি খুবই খারাপ, এটার মধ্যে আর্সেনিক আছে এবং প্রচুর পরিমাণে আয়রন, যেটা নিয়ে কোনো একটা কারোর মধ্যেই এটা নিয়ে কোনো আলোচনা নাই, কোনো এই সমস্যার সমাধানের জন্য কোনো পথও নাই। তো যাই হোক, munshiganj এর খারাপ ভালো অনেক জিনিসই আছে। তবে ভালো যে জিনিসটা হচ্ছে, যারা ঘোরাঘুরি করতে পছন্দ করেন তাদের জন্য munshiganj একটা সুন্দর জায়গা। যেহেতু ওই যে বললাম না নদী বেষ্টিত, সেই কারণে অনেক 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 রিসোর্ট আছে। শান্তি মতো ছুটির দিনগুলো কাটানোর জন্য খুব সুন্দর জায়গা। অনেক অনেক ফেমাস রিসোর্ট এখন munshiganj. তো munshiganj এ 6টা থানা আছে, 6টা থানায় 6 রকমের কালচারাল একটা ভাইব পাওয়া যায়। পিঠা পায়েস আনন্দ উৎসব মানুষের মধ্যে থাকে সবসময়। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি প্রায় যাত্রাবাড়ি বা হ্যাঁ যাত্রাবাড়ি ব্রিজের কাছাকাছি। তো মুক্তারপুর ব্রিজ, আমরা বাসা থেকে যদি নর্মাল রুটে যাই, বাসা থেকে হচ্ছে মুক্তারপুর যাই, মুক্তারপুর হচ্ছে বাস স্ট্যান্ড, সেখান থেকে টিকিট কাটি। তারপর হচ্ছে মুক্তারপুর ব্রিজ, এরপরে হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ, বন্দরনগরী, বন্দরনগরী হয়ে আমরা আসি কাঁচপুর, সোনারগাঁও, তারপরে হচ্ছে মদনপুর, এরপর যাত্রাবাড়ি ব্রিজ শুরু হয়। তারপর তো আমরা ঢাকায় প্রবেশ করে ফেলি। তো যেটা বলছিলাম, munshiganj এ অনেক অনেক রিসোর্ট, রেস্তোরাঁ, তারপরে হচ্ছে অনেক অনেক কালচারাল ইনস্টিটিউশন আছে। মানুষ এখানে শিখতে পছন্দ করে। এখানকার মানুষজন পড়াশোনার ব্যাপারে মোটামুটি অনেক ইন্টারেস্টেড। এখনকার অনেক ছোটো ছোটো ছেলেমেয়েরা অনেক দেশের বাইরে পড়াশোনা করতে যায়। আর ছেলেমেয়েরা একটু বড় হলে মা বাবা চেষ্টা করে ঢাকায় পড়াশোনা করাতে। ম্যাট্রিকের পর অধিকাংশ ছেলে মেয়ে দেখা যায় যে প্রাইমারি লেভেলটা munshiganj এ থাকলেও ঢাকায় মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের পর সবাইকে ঢাকায় পড়তে পাঠায়। কিংবা শপিংয়ের জন্য সবাই দেখা যায় যে লোকাল মার্কেট থেকে ওরা শপিং না করে ঢাকায় এসে শপিং করে। যে কারণে ঢাকা এবং munshiganj এর সাথে একটা অন্যরকম সম্পর্ক আছে, যে মানুষ ঢাকায় বসবাস না করেও ঢাকার যে কালচারটা সেটা munshiganj এ উপভোগ করা যায়। আর সেই সাথে একটা ভিলেজ কিংবা মফস্বলের একটা ভাইব তো আছেই।
অপার প্রাকৃতিক সৌন্দর্য, তারপরে শান্তশিষ্ট একটা মফস্বলী একটা যে আবহাওয়া, সেটাও উপভোগ করা যায়। তো কথা বলতে বলতে ঢাকায় চলে এসেছি। আর লাস্ট কয়েক বছর ধরে কি বলবো, ঢাকায় এত রাজনৈতিক বিষয়াদি, যে কারণে সারা বছরই কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। এইসব কারণে আমার কাছে আসলে ঢাকাটা খুব একটা ভালো লাগছে না ইদানিং। তো যে কারণে আমি চেষ্টা করি, আমার নিজেরও কিছু পারিবারিক পার্সোনাল কাজ থাকে, যে কারণে আমি munshiganj যখনই ছুটি পাই, যখনই সময় পাই, আমি munshiganj চলে যাই। munshiganj মানেই যেন অন্যরকম একটা প্রশান্তি। আর নগর জীবনটা এখন কেন যেন একটা নাভিশ্বাস হয়ে উঠেছে, মানে দমবন্ধ দমবন্ধ লাগে। আর ঢাকা থেকে যে গুরুত্বপূর্ণ বিভিন্ন কমার্শিয়াল অফিসগুলো এবং শিল্প প্রতিষ্ঠানগুলো যদি বিকেন্দ্রীকরণ করা হতো, ঢাকার বাইরে নেওয়া হতো, তাহলে হয়তো ঢাকার উপর এত চাপ বা এই যে ট্রাফিক জ্যাম বা বিভিন্ন রকমের সমস্যাগুলো হতো না। তো আমি ঢাকায় প্রবেশ করে ফেলেছি। এই হচ্ছে দোয়েল চত্বর। তো সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching.